তো যারা ভেরি সুন দেশের বাইরে আসবেন এবং আপনি আপনার নিজের tuitionfees দিতে পারবেন কিনা এটা নিয়ে খুবই ওরিড, ছোট্ট একটা গল্প বলি শুনেন। দেশের বাইরে অলমোস্ট সবগুলা ফেমাস studyabroad ডেস্টিনেশনে আমার ফ্রেন্ড আছে। এখন সেম কান্ট্রিতে, সেম সিটিতে, সেম ইউনিভার্সিটি থেকে একজন tuitionfees উড়াইতে পারতেছে, আরেকজন পারতেছে না। এর দুইটার প্রাইমারি রিজন আছে। রিজন নাম্বার 1 হচ্ছে একজনের ফ্যামিলি থেকে বলতেছে যে বাপ তুই খালি পড়াশোনা কর আর আমরা সব কিছু দেখতেছি। এতে করে কি হইতেছে, বন্ধু তো বিন্দাস। কারণ বেশিরভাগ সময় আমরা যেটা ফ্রিতে পাই আমরা ভ্যালিউ করতে পারি না। অ্যান্ড আমি নোটিস করছি যারা হচ্ছে ফ্যামিলির কাছ থেকে কমপ্লিট সাপোর্ট পায় না স্টাডি অ্যাব্রোডে, ওরা কম্পারেটিভলি ভালো করে দেন যারা পায়। আচ্ছা, রিজন নাম্বার 2 আরেকটু ইন্টারেস্টিং। রিজন নাম্বার 2 হচ্ছে বন্ধু অনেক লেজি, স্ট্রেট ফরওয়ার্ড ভাই। বন্ধু বেয়ার মিনিমাম করে আর ফেসবুক আর ইনস্টাগ্রামে সেই সে রিল আপলোড করে ফ্লেক্স করে। আর জবের ক্ষেত্রে আসলে জব এটা ভালো না, ওইটা তার জন্য না, এটাতে এই সমস্যা, হাজার ধরনের সমস্যা। বিদেশ লাইফটা কিন্তু ইজি না এবং কোনো জব আপনার কিন্তু ভালো লাগার কথা না, এটাই হওয়ার কথা আর এটাই ভালো, এটাই হওয়া উচিত। কারণ হচ্ছে বিদেশ লাইফটা আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে দূরে সরাই দিবে। এটা আপনাদের জন্য ভালো, কারণ আপনি যখন কমফোর্ট জোনে থাকবেন আপনি আপনার ফুল পোটেনশিয়ালিটিটা ইউটিলাইজ করতে পারবেন না। So you have to love to be uncomfortable, কিছু করার নাই আসলে। আমি আমার চোখে অনেক স্টুডেন্ট এবং অনেক ফ্রেন্ডকে এবং আমরা সবাই tuitionfees উঠানোর জন্য এমন এমন কাজ করছি যেটার গল্প অন্য একদিন করা যাবে। বাট আজকে হচ্ছে আন্টি আবার আঙ্কেলদেরকে একটা ছোট্ট অ্যাডভাইস দেই, আপনার যদি সামর্থ্য থাকে আপনার বাচ্চাদেরকে স্টাডি অ্যাব্রোডের সময় 100% ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবেন না। এটা ইন্টেনশনালি দিবেন না, because this will make them stronger, not break them.